আজকে আপনাকে দেখাবো মশলার ভান্ডার। দেখুন মশলার ভান্ডারটা, দেখুন মশলার ভান্ডার।
উড়িয়ে বাবা দাদা, আমরা তো জানি যে কেরল মানেই মশলার বাগান কিংবা মশলার ভান্ডার। তা কেরলের থেকে কি বেশি মশলা গাছ পাবো তোমার এখানে?
একদম একদম, কোয়ান্টিটিতে বেশি না হলে কোয়ালিটি মানে ভ্যারাইটিসে বেশি পাবে,
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটিতে বেশি না হলেও ভ্যারাইটিসে বেশি। আমার যদি দর্শকরা যদি 100, 200, 300 পিস চাই অ্যাভেলেবেল হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন, কেরলার থেকে বেশি পাবেন।
যা চাইবে তাই পাবে। আমি বললাম কেরালার থেকে বেশি পাবে না।
আচ্ছা, এইটা কি গাছ?
এটা হচ্ছে এলাচ গাছ, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর এলাচ গাছ পাবে,
এলাচ গাছ। ক্লোজ থেকে দেখা ভাই, এই যে এলাচ গাছ। আচ্ছা, আমাদের এই ওয়েদারে দাদা এলাচ হবে 100% গ্যারান্টি।
100% হবে।
আচ্ছা, আর বলো কি গাছ দেখাচ্ছ?
এখান থেকে আমি জাস্ট যাওয়ার পথে দেখাই, এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, বিদেশি গাছ কিন্তু, হ্যাঁ ম্যাঙ্গোস্টিন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ম্যাঙ্গোস্টিন গাছ রয়েছে,
এই যে এই হচ্ছে টব, মাটির টবে সেট করা আছে ম্যাঙ্গোস্টিন গাছ, এত সুন্দর, ছাদ বাগানের জন্যই রেডি।
ছাদ বাগানেও হয়ে যাবে। আচ্ছা, আর বলো দাদা, আর বলো।
এই যেমন হচ্ছে রামভুটান, এই যে বড় রামভুটান, লোকে বলে বড় রামভুটান নেই না, এই যে বড় রামভুটান।
রামবুটান। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর বলো কি কি মশলার গাছ আছে এখানে আমার দর্শকদের একটু দেখিয়ে দাও।
এখানে করসাল আছে, লবঙ্গ আছে, মিট মশলা আছে।
করসল, এটা তুলে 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 দেখিয়ে।